আপনি কি জানেন কোন ফল খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষ মারা যেতে পারে? চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? কোন দেশে বাড়িতে কুকুর পোষা আইনত নিষিদ্ধ? কোন ফল খেলে সুগার হু হু করে বেড়ে যায়? কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? এ মাইগ্রেন, বি জ্বর, সি সর্দি কাশি, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ মাইগ্রেন। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? এ মূলো শাক, বি পালং শাক, সি কলমি শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর বি পালং শাক। পায়ের গোড়ালি ফেটে গেলে কি লাগালে দ্রুত সেরে যায়? এ রসুন বাটা, বি আদা বাটা, সি পেঁয়াজ বাটা, নাকি ডি জিরা বাটা? সঠিক উত্তর সি পেঁয়াজ বাটা। গিরগিটির রং পরিবর্তন করতে কত সময় লাগে? এ 5 মিনিট, বি 1 মিনিট, সি 10 মিনিট, নাকি ডি 2 মিনিট? সঠিক উত্তর ডি 2 মিনিট। প্রতিদিন কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? এ লেবু, বি শসা, সি কলা, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ লেবু। কোন শাক খেলে শরীরে রক্ত বৃদ্ধি পায়? এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি পাট শাক? সঠিক উত্তর সি লাল শাক। কোন প্রাণী তার জীবনকালে মাত্র 15 থেকে 20 মিনিট ঘুমায়? এ মাকড়সা, বি পিঁপড়া, সি মৌমাছি, নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর বি পিঁপড়া। কোন দেশে বাড়িতে কুকুর পোষা আইনত নিষিদ্ধ? এ সৌদি আরবে, বি পাকিস্তানে, সি ইরানে, নাকি ডি কানাডায়? সঠিক উত্তর সি ইরানে। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি কচু শাক?
সঠিক উত্তর বি পালং শাক। রাতের বেলা না খেয়ে ঘুমালে কি হতে পারে? এ ডায়াবেটিস, বি ঘুমের সমস্যা, সি ব্লাড প্রেশার, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? এ গাজর, বি টমেটো, সি ব্রকলি, নাকি ডি পটল? সঠিক উত্তর এ গাজর। কোন মাছ জল ছাড়াও বেঁচে থাকতে পারে? A dolphin, B shark, C mangrove killfish, নাকি ডি পিরানহা? সঠিক উত্তর সি ম্যানগ্রোভ কিলফিশ। কোন শহরকে রিকশার শহর বলা হয়ে থাকে? A Dhaka, B Chennai, C Kolkata, নাকি ডি সিলেট? সঠিক উত্তর এ ঢাকা। কোন ফল খেলে সুগার হু হু করে বেড়ে যায়? এ ডালিম, বি আম, সি আপেল, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি আম। কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? এ ঘোড়া, বি পায়রা, সি হাঁস, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর সি হাঁস। কোন প্রাণীর রক্তের রং সাদা হয়? এ ফড়িং, বি প্রজাপতি, সি কাঁকড়া, নাকি ডি আরশোলা? সঠিক উত্তর এ ফড়িং। চোখের পাতা মিনিটে কতবার ওঠানামা করে? এ 26 বার, বি 18 বার, সি 20 বার, নাকি ডি 24 বার? সঠিক উত্তর ডি 24 বার। কোন প্রাণীর 8টি চোখ এবং 8টি পা আছে? এ মাকড়সা, বি পিঁপড়ে, সি আরশোলা, নাকি ডি মাছি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। মানব শরীরের কোন অঙ্গকে রোগের দর্পণ বলা হয়? এ লিভার, বি পাকস্থলী, সি জিভ, নাকি ডি চোখ?
সঠিক উত্তর সি জিভ। কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? এ অর্জুন, বি সর্পগন্ধা, সি লজ্জাবতী, নাকি ডি অশ্বগন্ধা? সঠিক উত্তর বি সর্পগন্ধা। কোন সাপ তার ফনার জন্য পরিচিত যা তার বিপদের সময় প্রসারিত হয়? A rattlesnake, B black mamba, C king cobra, নাকি ডি বোয়া কনস্ট্রিক্টর? সঠিক উত্তর সি কিং কোবরা। ফল খাওয়ার পর জল খেলে কি হতে পারে? এ কাশি, বি পেট ফাঁপা, সি সর্দি, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ কাশি। কি খেলে আমাদের ব্রেন ভালো থাকে? এ আপেল, বি বাদাম, সি শাক, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর বি বাদাম। কোন ফল খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষ মারা যেতে পারে? এ আম, বি ডালিম, সি কাঁঠাল, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর সি কাঁঠাল। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? এ আদা, বি লবঙ্গ, সি দুধ, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি লবঙ্গ।